হ্যাঁ,
ফুলশয্যার দিন যে ফুলের যে তত্ত্ব যাবে সেটা কিসে যাবে?
সেটা পরে আমরা কিনবো।
এই সেই তো কিনবি দিয়ে একবারে কে
টোটাল টোটাল যাটার হিসেব হয়েছে তার থেকে দুটোটা এক্সট্রা কেনা হয়েছে।
না না, ফুলশয্যার ট্রেও তো হ্যাঁ যাবে কিন্তু একসাথে যাবে না। এবং ফুলশয্যা ফুলের যে সাজ হয় সেটা জেনারেলি মেয়ে বাড়ি থেকে হ্যাঁ, তো ওই দিকে যাবে। না, সেটা একসাথে
না, ওটা ওটা
Hello guys, welcome back again to my channel. আজকের দিনটা ছিল 26th of January, আর আজকের ডেটটা আমার জন্য খুবই একটা রাশিং ডেট ছিল, কারণ কি সবার ফার্স্টে আমার অফিস ছিল, দেন আমার একটা মেকআপ ছিল, যে কারণে আমার মানে আর তার মধ্যে বাড়িতে কাজ হচ্ছে, সব কিছু মিলিয়ে একদম হচপচ হয়ে গেছে বিষয়টা। তার মধ্যে দিন আর বেশি নেই, মানে 31st আসতে আর মেবি 4 দিন বাকি, তো দিন আর বেশি নেই, যে কারণে আমি নিজে যে বেরোবো সেটা বেরোতে পারিনি। যে কারণে আমার সব বন্ধু বান্ধবীরা ওরা আগে থাকতেই প্ল্যান করেছিল যে ওরা আমার তত্ত্বগুলো সাজাবে এবং সব কিছু জিনিস ওরা নিজেরা হাতে হাতেই করবে, তো যে কারণে ওদেরকেই সমস্তটা দায়িত্ব দিয়ে দিয়েছি। বোনকে সবটা বুঝিয়ে দিয়েছিলাম। আর এখানে রয়েছে ঈশানী, স্বর্ণা, অয়ন্তিকা, সৌভিক, গুড়িয়া মানে আমার বোন, সবাই মিলে বেরিয়ে পড়েছিল ওরা তত্ত্বের ট্রে ফ্রে যা যা আছে সব কিছুগুলো কিনতে। ওরা না থাকলে পরে বিশ্বাস করো আমি এগুলো এত কিছু একা হাতে কিচ্ছু হ্যান্ডেল করতে পারতাম না। মানে আমি যেরকম ভেবেছিলাম সেরকমটা আদতে কিচ্ছু হয়নি, মানে সমস্ত প্ল্যান হচপচ হয়ে গেছে। ভেবেছিলাম অনেক আগে থাকতে তত্ত্বগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখবো, যেটা একদমই হয়নি। তো ওরা বেশ বুঝে সুঝে ভালো ভালোই জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। আমার তো ভয় লাগছিলো অয়ন্তিকাকে নিয়ে, কারণ কি ও অয়ন্তিকা আর স্বর্ণার সাথে না ঝগড়া হয়, ওরা শুধু দুজনে মিলে ঝগড়া করে, শুধু এক দুজনে মিলে না, অয়ন্তিকা আমার সাথেও ঝগড়া করে। যাই হোক, ওরা কেনাকাটা করলো, ভালোভাবেই সব কিছু কেনাকাটা করেছে, যা যা দরকার ছিল সমস্তটা আমি লিস্ট করে দিয়েছিলাম। ট্রে কিসের কিসের কী কী ট্রে লাগবে বা কিছু, দশকর্মা নয়, জাস্ট আমাদের ওই তত্ত্ব সাজানোর যেগুলো হয় আর কি সেগুলো। তো এখানে যা যা বুঝিয়ে দিয়েছিলাম ওদেরকে, ওরা সবটা বুঝে বুঝে নিয়ে এসছে আর খুব ভালোভাবেই সবটা করতে পেরেছে। তারপর ওরাই বাড়িতে এসে আমাদেরকে, আমার বাড়িতে এসে ওরাই তত্ত্বগুলো সাজালো। দেন সুফলও এসেছিলো, ওর নামটা নিতে ভুলে গেলাম, পরে আবার বলবে ভাই আমার নামটা তুই নিলি না। আর এই যে সৌভিক কানে ফোন দিয়ে অলওয়েজ হাঁটাহাঁটি করছে, ঠিক আছে কোনো ব্যাপার নেই। আর তো চলো তারপরে দেখে নাও আস্তে আস্তে। আর না অনেকটা লেটও হয়ে গেছিলো, কারণ কি ওরা অনেকটা বেরিয়েছে লেট করে, ওরা 7:30 নাগাদ বেরিয়েছে, আর এদিকে সব কিছু কেনাকাটা করতে করতে প্রায় 9:30 থেকে 10টা বেজে গেছিলো। তারপরে ওরা আমার বাড়িতে এসেছে, বসেছে, সব তত্ত্ব সাজিয়েছে, মানে সব কিছু করতে করতে ওদের বাড়িতে যেতে যেতে তাও তখন রাত্রির 10:45 তো বেজেই গেছিলো। আর একদিন আমি বলেই দিয়েছি যে একটু আমার সাথে থাকিস, একটু হেল্প করিস, কারণ কি একা হাতে আমার তো সবটা করা পসিবল নয়, তোরা সবটা থেকে থেকে করিস। তো ওরা সেরকমভাবেই সবটা করেছে। এটা মেবি ওরা ফলের জন্য আর সবজি যে তত্ত্বটা যাবে সেটার জন্য ঝুড়ি দেখছিল। শুধু ফলের ঝুড়িটা কিনে নিয়ে এসে সবজির জন্য কিনে নিই, কারণ কি সবজির জন্য আর একটু বড় দরকার, তো ছোটোটাতে হবে না। তো যা যা কিনেছে ওরা প্রপারলি একদম ঠিকঠাকভাবে সব কিছু একদম কিনে নিয়ে এসেছে, আমার যাতে কোনো প্রবলেম না হয়। তো চলো তারপরে দেখে নাও, তারপরে আবার পরে কথা হচ্ছে।
ফলের তো বেশি বড় হয়ে যাচ্ছে। এই যে এটা ছোট আছে,
না এরকম না, বাস্কেটের মতো যে ঝুড়িগুলো পাচ্ছে ওগুলো আগের দিন দেখে গেছিলাম ভেতরে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, অভিষেকের ঝুড়িটাই তো নিয়ে আসতে পারতি। না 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 thank you, ওই যে এনেছে দেখো।
সবজির জন্য ওরকম ধরনের একটা ট্রে লাগবে বড়, ওরকম ধরনের বড় লাগবে সবজির।
না না এই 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 প্যাটার্ন আবার ডান্ডিওয়ালা আছে, ডান্ডি। এই সাইজটা তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটারই বড় দাও, এটাও ভালো লাগবে। তোদের তো এটা ছিল প্রি ওয়েডিং এ, এই টাইপের ছিল না নাকি এই টাইপের?
না প্রিয়, আর সামনে আটবে না। আমি সাইডে সরে যাই।
মা উলু দেবে না। সো হ্যালো গাইস, এই যে আমরা এখন
নর্মাল তুই এই জিনিসগুলোই তো ওই দোকানটায় ছিল।
totto সাজানোর জন্য এরা সবাই এখন সরঞ্জাম কিনে নিয়ে এসছে।
কত করে নিয়েছে এগুলো?
প্লিজ
18 টাকা বলেছি।
আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেউ দেখবেন না প্লিজ, কারণ কি আমাদের ঘরবাড়ির অবস্থা এখনো পর্যন্ত খুব খারাপ। ইয়েস, আর এইখানে এই যে অয়ন্তিকা আর আমার বোন আর এই যে ঈশানী, আর সঙ্গে ছিল সৌভিক আর স্বর্ণা, যারা চলে গেছে আর কি। স্বর্ণা আজকে আসতে পারবে না, অনেকক্ষণ ছিল, কেনাকাটা সবকিছু করেছে থেকে।
হ্যাঁ, ওদের ব্লগে আছে ভিডিও।
হ্যাঁ, ওরা চলে এসে আমি এতক্ষণ অফিস করলাম, এখন আমরা তত্ত্ব সাজাতে বসবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। না সব ওখানে খুলে এদিকে আয়। তো আমরা এখন হ্যাঁ ব্লগ করবো। তোরা যদি কমফোর্টেবল হোস তাহলে আয়, নাহলে বাড়ি যা তোরা, যা। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ কি আমার বন্ধুরা আমার সাথে একদম কোঅপারেট করে না ব্লগ বানানোর জন্য। সৌভিক, অভিজিৎ, সুফল একদম কোঅপারেট করে না, ওরা মুখ ঢেকে বসে আছে যাতে ওদেরকে আমি ব্লগে না নিই। যখন আমি একটা বড় ইউটিউবার হয়ে যাবো তখন আমি ওদেরকে পাত্তা দেবো না, ঠিক আছে? এই জন্য আপনাদের সাপোর্ট দরকার আমার, ওকে, তোমাদের সাপোর্ট দরকার। তো এনিওয়ে, এই যে সাজাবো এখন,
আরে ও ফ্রন্ট ক্যামেরা অন করা।
আমরা এখন সাজাবো। হ্যাঁ হ্যাঁ আসছি। তো এখন আমরা সাজাবো। সবার আগে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা তত্ত্বসূচি, সেটা একবার শেয়ার করে দিই। এত সুন্দরটাকে এই তত্ত্বসূচিটা,
ওই দাদাটাই বার করে দিয়েছে।
ও আচ্ছা, কি অভিষেকে কি নাম নেবো? অভিষেকের নাম তো থেকে সবসময় নেবো।
যে দিয়েছে তার নাম অভিষেক, যে পছন্দ করে দিয়েছে।
ও ও ওই অভিষেকের দোকান থেকে কিনেছিস? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আমি। হ্যাঁ, গণেশ কাকার দোকান থেকে ভাই।
ছোটবেলায় পড়তো তাই।
ইয়েস,
এই ও কিন্তু কম্বল নিয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ, তত্ত্বসূচিটা খুব সুন্দর হয়েছে।
সবাই চুপ করবি একটু।
না ভাই, ব্লগ বানাচ্ছি।
একটুখানি একটা অফিস থেকে একটা
না অনেক।
এই এটা আমার ভিডিওটা হয়তো ধর দেখলো এটাই ও দেখে ফেললো।
এইটা আবার অ্যাপোক্যালিপস টাইমে এটা চালিয়েছে।
সহেলি সাজানো শুরু কর।
এই স্টার্ট কর, স্টার্ট।
9টা 20-তে এসছি।
হ্যাঁ, আরে আমার বডি দেখ, আমি বিয়েতে নিয়ে যাবো এটা ভাই আমার সঙ্গে।
এই 9টা 20-তে এসছি, এখন 10টা বাজে,
না না চল দাঁড়া, আমি এটা
এই রে কি সব পা, কি সব পাচ্ছিস,
অনেক ভিড় অনেক।
এটার মধ্যে আমি বসবো ভাই। নে চল ভাই, এটাতে আমি বসেছি তো।
এটাতে তো আরো বিশ্রী লাগবে। হ্যাঁ
এই তুই দে তো, কি করবি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বুড়ি আরেকটা ছোট কাছে কোথায় আছে?
ছোট কাছে। হ্যাঁ দে দে।
আর পাচ্ছি না খুঁজে। আচ্ছা এখন আমরা তত্ত্ব সাজাবো, চলো চলো স্টার্ট করে দিই। কত টাকা দিয়েছে?
ও হচ্ছে না।
অভিজিৎ একদম
না তো দেখা যাচ্ছে না,
হ্যাঁ
ক্যামেরা দিকে ঘোরানো সম্পূর্ণ বাইক মোড করে।
দেখাতে যাবে, দেখা তো কে
আরে সবাই
ধরিস না, ধরিস না,
ভাই ভালো লাগে না কিন্তু ভাই,
কাকে দেখাচ্ছিস দেখা রে ছবি।
তোকে দেখা যায় না।
মাথাটা গরম করে দিস তোরা, ছোটখাটো উল্টোপাল্টার জন্য।
আরে তোকেই দেখা যাচ্ছে, তোকেই ফোকাস হয়েছে পুরো।
আরে তুই ওইদিকে নেই, তুই কেন নাড়াচ্ছিস বারবার?
ভাই এরকম করিস না, বলছি না।
আমি আছি। আর সত্যি কথা বল,
তুই তুই নেই ভাই, তুই জীবন থেকে চলে গেছিস আমার,
আরে কেউ নেই।
এগুলো এগুলো ঘরের তো।
জীবনে টাকার
এই সবাই এদিকে আয়।
তুই আমাকে চিনিস না।
ঠিক আছে, তাহলে যা খুশি বলতে পারি তো?
না না, তাহলে তুই ওইটা দিয়ে দিবি ক্লিপটা।
আচ্ছা একটা কাজ কর ঈশানি, শাড়ি কোথায় রেখেছিস?
ও তো দিয়ে দিবে, ওরা গেঞ্জিও দিয়ে।
শাড়ি।
আরে আমার যদি চাকরি চলে যায় কি হবে? আমার ওরা দুটো জেনারেশন কষ্ট হবে। তুই তার অভিশাপটা কে ভাবছিস
আমার একটা কথা বল,
আচ্ছা একজন একটা কাজ করবি, যে কাজটা হচ্ছে
তুই?
মাথাতে যন্ত্রণা করছে।
ওখান থেকে ওই ইয়েটা দে তো সৌভিক, চশমা বক্সটা দে।
কি এটা
তোমার বক্সটা
এটা ধরে বলছিস কি করিস?
এটা ধরেও নিচ্ছি।
সুবলের গায়ে দিয়ে দিচ্ছি,
আরে এরকম বাজে আমি জীবনে দেখিনি ভাই।
এমনটা
কি
পাটটা একটু বার করে দে না। এই কাঁচি দে রে, কাঁচিটা কই গেল?
হ্যাঁ কোনো নর্মালি দিস না।
আমাদের ওরম ভাবে না, ওর
পাটটা বার করে কি করে দিবি?
স্টাইল করে দেয়
নেবে না। এই তুই সেলোটেপ দে।
হ্যাঁ একদম নর্মালি। হ্যাঁ একটু স্টাইল ফাইল করে দে।
বেশি স্টাইল না, বেশি স্টাইল করলে কি হবে বলতো, শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যায় বুঝলি।
ওইটা ডিজাইন ডিজাইন করে।
হ্যাঁ স্টাইল করিস না, সিম্পল রাখ, তুই সিম্পল রাখ।
আরে হ্যাঁ ভাই, দেখতে তো সুন্দর।
হ্যাঁ
প্লেন বানা না, প্লেন।
না না, সেলোটেপটা মুড়ে মুড়ে দিয়ে দে।
ভাই নর্মালি ভালো আছে।
তুই কোনাকুনি দে, কোনাকুনি কর, কোনাকুনি কর।
এইটার থেকে আগের ডিজাইনটা বেশি ভালো লাগবে, তুই যদি ওরকমই করতে চাস।
তো না শাড়িগুলো নষ্ট হবে।
এটা আরো ভালো
আর ঠিক করে ভাঁজ কর তাহলে প্রথমেরটা। শাড়ি তো শুধু দেখা নিয়ে কথা তাহলে।
আরে বাইরে খুলেই দেখবে সবাই।
হ্যাঁ খুলেই তো দেখবে। ওখানে যাবো আর আসবো, আমি ফয়েলটা আনতে ভুলেই গেলাম।
হ্যাঁ ওটা তাহলে সৌভিক নিয়ে আন একবার।
কি আনবো বলতো? সিঁদুর?
না না বাবা নিয়ে আসতে গেছে।
গেছে বাবা গেছে। টিপ ওখানে হবে না কিন্তু,
তো কোনো
দিচ্ছি ওখানে।
যাবে না।
আরেকটা খোলা, আরেকটা ছেড়,
টিপটা এরকম
টিপটা এরকম ওপরে।
আরেকটা ছেড় না তুই দিচ্ছিস।
দিয়েছি।
অত বড় করতে হবে না, হাতটা ছোট করলে হবে।
আচ্ছা এটা গেল একটা, আর একটা তুই র্যাপ করতে পারবি, বড় জায়গায় যাবি, ওখানে যাবি?
ওই না না এখানেই করুক না।
সেলোটেপ দে, নড়বে এগিয়ে দে।
অয়ন্তিকা আছে এখানে, অয়ন্তিকা ধর।
সেলোটেপটা কোথায়? ইয়ে কোথায়? র্যাপার এটা খুলে রাখলাম এরপর পেপার খুলে রাখলাম।
র্যাপার ওই পাশেই তো ছিল।
ওটা না, একটা খুলে বের করে দিলাম না একটা।
না না তোর হাতে হ্যাঁ ওই পাশেই, তোর পাশেই ছিল।
হ্যাঁ
এখন
ঠিক আছে নিয়ে নে, নিয়ে নে।
এগুলো আনিসনি বেশি করে।
ওই তো ওটা আগে বই কর, বয়স্ক ওই যে এখানে।
এটা তো ইয়ে
ওগুলো টানিস না, একটা সুতো টানবি সবটা বেরিয়ে আসবে।
শাড়িগুলো ভালো হয়েছে?
এটা কি শাড়ি রে? কি মনে হচ্ছে তোর আগে? তুই বল, তুই বল কি মনে হচ্ছে?
প্রভু, হ্যাঁ ওইভাবেই ভাঁজ করা।
খুব সরু। এর মধ্যে বল ফল কি দিবি বললি?
এটাকে ট্যাগ দিতে গেলে
একে বল দিয়ে সাজাবি না?
সোলার বল দে, সোলার বল দে।
আমি দেখে নেবো তারপরে।
ছোট ছোট করে কাট না।
ছোটই তো, এইটুকু হলো।
হ্যাঁ মানে বলছি, মানে বড় লাগবে না।
ওটাতে তো ওই সুফলকে দে তো।
সেলো টেপের প্যাকেট নেই, ডবল টেপের প্যাকেট আছে।
সেলোটা ব্যাগটাই এনেছিস? তাহলে এগুলো তো সব কটাকে ভাই মুখে মারতো।
এই এখানটা লাগা,
এই যে কফি
আয় আয়, আমাদের প্রিয়া কফি নিয়ে চলে এসেছে।
এই দাঁড়া দাঁড়া, এইখানে রাখ, এইখানে রাখ।
প্রিয়া দেখিয়ে দাও।
পড়ে যাবে কিন্তু উল্টে।
শাড়ির ওপর যদি পড়ে তাহলে গেল।
নিচেই রাখবো না,
এখানে রাখি।
তোরা একটা কাজ কর না, কি যেন সুফল এরকম একটা ইসে চশমার খাপ দে, তাহলে আমি এই পাশে লাগিয়ে লাগিয়ে দিতে পারবো।
তাহলে এই পুরোটা কি হবে? আর একটা মানে ইয়ে লাগানোর জন্য তো। আচ্ছা প্রিয়া বলছি কি, আমার ঘর থেকে একটা এমন জিনিস আছে যেটাতে আমরা সেলোটেপ কেটে কেটে রাখতে পারবো, প্লাস্টিকের।
এখানটা লাগা, এখানটা এখানটা।
এই ছোট পুরোটা অন্য একটা নর্মাল ডিজাইন করে দেবো তাহলে, আর অত কিছু করা যাবে না।
কিসের ডিজাইন? একটাই এতগুলো লাগবে?
বলছে বড় করে করে না, ছোট ছোট
না তুমি তো ছোট ছোট করে কাটতে বলছি ভাই, আমি তো বুঝি।
কর না পরে। এই যে আমরা এখন চা খাচ্ছি।
ওই যে Saheli, বড় সাইজ ডবল টেপটা দে।
হ্যাঁ এই ভাই ডবল টেপটা ছুঁড়ে মারতো এদিকে, ডবল টেপটা দিকে ছুঁড়ে মার।
এই তো এখানে রয়েছে তো,
এই নে, এই নে।
খোল।
এই সেলোফেন পেপার কোথায়?
এখানেই তো ছিল।
এই সেলোফেন পেপার,
এই সেলোফেন পেপারটার প্যাকেটটা কোথায় গেল?
দে তো ওখান থেকে একটা দে তো,
এই দুটো চারটে দিয়ে দে এদিকে।
দু চারটে দে। না একটাই ছিল। এ দে তো, আমি কাটি সব জায়গায়। একটা মিললে কিছু রাখ, যেটা
এ মাছের ট্রেটা রাখ না বাইরে, মাছের ট্রেটা তো এখন লাগছে না।
মাছের ট্রে আর পানের ট্রে। শোন না, একটা কিছু দে যেটার মধ্যে এরকম কেটে কেটে সিঁদুরগুলো আমার দে তো, আমি মুছে মুছে রাখি, সিল করে দিই।
ও থাকে না, ও থাকে না, বেকার ইয়ে হয়ে যাবে না।
এই চিপকে রাখ না, এরকম চিপকে রাখ প্লাস্টিকের।
এই সিঁদুরগুলো আমার হাতে দে না। সিঁদুরগুলো আমার হাতে দিয়ে মুছে মুছে।
এরকম রাখবো তো?
কি দেবো বল? এই নে ধর। এই আমাকে কেন টিপের পাতা দে একটা।
ওই যে ওখানে সামনে আছে।
কোথায়?
এই সোনা গয়না এগুলো কাদের?
এই যে এই যে এই যে,
সোনা গয়নাগুলো আমাদের।
বাড়িতে পড়ার জন্য?
পাঞ্জাবিগুলো দে তো।
আমি এখানে একটু বসবো।
হ্যাঁ ওখানে বসে বসেই কর, পাঞ্জাবিগুলো দিয়ে দে। আচ্ছা বলছি কি, তত্ত্বসূচিটা দেখি দাও
মালগুলো ছিল ওগুলোকে ফটাফট।
এটা আমাদের তত্ত্বসূচি। আর একটা ছিল নাকটার মুখ মানে ঠোঁটটা ভাঙা ছিল।
প্লিজ, আমাকে দেখবেন না, আমি এখন অসুস্থ রোগী, আমি আবার 31 তারিখে মানুষ হবো।
বড় বড়
এটার মধ্যে আরো কিছু আছে।
বন্ধ করি নর্মাল একদম।
তাহলে একদম ছোট্ট করে একটা ইয়ে দিয়ে কেটে ওটা দিয়ে দেয়।
হ্যাঁ
তাহলে একটা গোল করে একটু ওটা কোথায়?
এই নে, অনেকগুলো সেলোটেপ কেটে
আরে ইয়েটা দে, ওইটা ডবলটা দে, ওই ডবল সেলটা আর ইয়ে কাঁচি কোথায়?
কি ডবল দেবো?
না না
মুখ ঢেকে দিল তো।
করিস না বোন, ও ইচ্ছে করে বলেছে আমাকে নিস না।
ভাই এরা আমার তত্ত্বের, এরা আমার শ্যাম্পুর এখান থেকে ট্যাগ তুলে দিয়েছে দেখুন সেলোটেপ আটকে।
এই নে, নে, নে।
এটা কিন্তু নতুন শ্যাম্পু, ঠিক আছে?
এই নে, এই নে।
এটা এটা কে করেছে ভাই?
ঠিক আছে, অসুবিধা নেই।
ঈশানি করেছে এটা ভাই।
নে কাঁচিটা নে, আমি ধরে দাঁড়িয়ে আছি।
তারপরে উল্টে দিই।
থাক থাক, অসুবিধা নেই, না
বোন আমি ইচ্ছে করে আমি হচ্ছে
বক্সটা দাও না, ব্রাউন কালারের বক্সটা। হ্যাঁ
হাঁপায় গেছি সেলোটেপ কাটতে কাটতে।
দেখ ভাই, তোরা এখনই হিংসে হয়েছে ভাবতে, এই যদি ভরসা আমি রেখে যেতাম তাহলে এগুলো কে বানাতো?
কি ও তোরে তারা থামলাই দিছি বলছে।
আমি যদি এই ভরসায় রেখে যেতাম তত্ত্ব আমি চলে যাবো ওই বাড়ি, তারপরে তত্ত্ব সাজাবে।
ওই তো
সৌভিক তো কিচ্ছু করতে পারতো না, দাঁড়িয়ে বসে বসে কফি খাচ্ছে, কোনো কাজে না, খালি মুখে হাত দিচ্ছে।
এখানে
কোথায় দে আমি করে দিচ্ছি।
ভালো করে সাজা
এখানটা কোথায়?
তোদের রিলেটিভরা আসবে, তারা আশা করে আসবে আমরা কি এইগুলো বানাবো।
ভাই। না না ভাই, ওই রকম রিলেটিভ আসা কেউ নেই ভাই।
ওই জায়গাটা উঠে যাচ্ছে তো।
কেন তোর ওই যে মাসি মামার
মাসিরা আসবে, কিন্তু ওরা কি এসব কিছু করতে পারবে?
ঠিক আছে, এখানটা এখান
এটা ভালো জিনিস দিয়েছে।
আমি তত্ত্ব সাহাতে গিয়ে পয়সা কামিয়ে নিয়ে এসেছি, তুই এটা জানিস?
কে?
সঞ্জিতদার সাথে গিয়ে।
এই ওর বরে গেট ধরবো তো।
আরে
হ্যাঁ
এইটা আমি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যে আমি অভিষেকের দিকে
ভাই বেশি
রাখা
থাকবো, আমি অভিষেকের না না আমি অন্য
সবার যেন মাথা পিছু না 1000 করে, মাথা পিছু 1000 টাকা করে ভাগে,
মাথা পিছু 1000 টাকা করে অভিষেক রেডি রাখো।
1000 টাকা
জনসংখ্যাটা 50-এর ওপরেও হতে পারে।
জনসংখ্যাটা অনেক বেশি আমাদের, হ্যাঁ এটাই ব্যাপার। মানে এতগুলো বন্ধু বান্ধব প্লাস আমার ভাই বোন, ভাই আমি তো ওদের এরকম
আর যদি তুমি চাও,
এ বাবা, শরীর উঠে গেছে আমার।
ভাইয়ের
আর যদি তোর বর চায় আমাদের শালিদের হাতে
হ্যাঁ, ওইটা এক জায়গায় সেট করে রেখে দে।
ভাই
পার্সোনালি কেটে দিতে।
এই আসা আসা কাকিমা,
তুই দেখ কি করেছিস ভাই,
কি হয়েছে? এ মা,
দাঁড়া দাঁড়া, এখানে রাখা যাবে না, সব মাথাগুলো
রং করে নে ওই জায়গাটা।
আরে
ঠিক আছে, তো রাখবে তো পরেই, রাখবে তো পরেই রাখবে।
তোর তোর বাড়ির শ্বশুর বাড়ির লোককে ব্লগটা দেখিয়ে দিবি। হ্যাঁ এটা ভালো
আমি তো জানি দেখাবো।
কাটবো।
এটা আমাকে দিস, আমার ননদের ভালো দিস অন্তত ভাই, এটা ভালো আছে, ওটা আমার ননদের
কাছে নেই রে।
এই ইয়েটা কোথায়?
এই আমাকে দে একটা না, আমি
দিবি।
না না,
আরে তোর পাঞ্জাবি রয়েছে তো।
ইয়ে করি পাঞ্জাবি। হ্যাঁ পাঞ্জাবি গুলো দে।
আঙ্গুল দিয়ে হয়ে গেছে, আঙ্গুল দিয়ে হয়ে গেছে।
হয়েছে, আরো ভালো হবে এটা।
আরে একটা ই ছিল তো,
সবাই কাজে খুব ব্যস্ত, সৌভিক হাত লাগিয়েছে মানে কাজ হচ্ছে,
এই লেগে গেল, লেগে গেল।
কে এটা? সেলোফেন পেপার দে।
সৌভিক হাত লাগিয়েছে মানে কাজ হচ্ছে।
এই সেলোফিন পেপার দে না রে কটা। এই যে, এই যে আরো কটা দে সেলোফিন পেপার।
সেলোফেন পেপার যে কটা আছে এদিকে দিয়ে দে।
এই এগুলার কি কালার আছে রে?
দুজনে পড়লে বেশি ভালো।
দুজন লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁড়া, এই তো দাঁড়া, এটা আমি
কি বলছি ভাই?
সাজিয়ে ফেললাম তো একা একা।
কি কটা কটা সাজালি একা একা?
10টার মতন হয়েছে। দাঁড়া,
10টার মতো? এ ওনাকে 10টার মতো তত সাজিয়েছে ভাই, কোথায় দেখছি জিজ্ঞেস করতো।
সব কাকিমা নিয়ে চলে গেল তো,
এই তো, এই তো, এটা রয়েছে, সাজানো তো সবই।
কোথায় কোথায়?
এই তো, এটা কিছু রয়েছে,
কিছু কাকিমা নিয়ে চলে গেল।
ও
কাকিমা কিছু নিয়ে গেছে।
এই এটা মার, এটা মার।
এই শ্বশুরগুলোর পাঞ্জাবিগুলো
না না, আমরা নিজেরটা।
যেগুলো হয়ে গেছে সেগুলো সেগুলো আমার মাকে দিয়ে দে ভাই, মা রেখে দিক। কোনগুলো কোনগুলো হয়েছে দে আমাকে একটা একটা করে দে, আমার হাতে দে।
এখানে এখানে
অয়ন্তিকা যেগুলো হয়েছে সেগুলো দে,
হ্যাঁ, প্রাইস ট্যাগ কর।
একটা একটা করে দে।
3-4 দিন ধরে এত খাটাখাটনি হচ্ছে, ঘুম পাচ্ছে।
কি কি কি
এই ছবি দে, এই নে, এই নে, ধর।
আরে আমার পার্সোনাল লাইফে
আজকে আসলো ভাই?
এখানে দে।
একটু কাছে দাও না,
এই এইদিকে কিছু সেলোটেপ পাস কর না
এই যে, এই যে সেলোটেপ।
এরকম থাক, তারপরে অসুবিধা হয় তো? না না, নেওয়া নিয়ে যাওয়ার সময়
তুই, তুই আমাকে ধরে ধরে।
ভাই এই যে আমি তো চলে যাবো তোদেরকে ছেড়ে, তোর কেমন লাগছে প্রিয়া?
টু বি ভেরি অনেস্ট, দুঃখ আমার একদম হচ্ছে না। কাকিমা শান্তি পাবে রেগুলার চা করে দেওয়ার থেকে বারবার।
শুধু কি চা, আরো কত কিছু।
সৌভিক তোর কেমন লাগছে? তুই অ্যাটলিস্ট সত্যি কথাটা বল।
আমি সত্যি কথা বলছি, উনি আমাকে এত চেল্লাস, কি বলবো বল, সব থেকে প্রচন্ড।
বল। আমি চিল্লাই তোর ওপর?
ইভেন কি একটু আগে আমার উপর চেল্লালি ভুলভাল কারণে।
ও আমার কাছে, আমার সাথে একটু আগে
আমি একটু সবার উপরে চিল্লাই, ওরকম করিস কেন রে তোরা? আর তো কটা দিনই বল।
করার নেই, সত্যি কথা বলতে তো লজ্জা নেই কেউ, সত্যি কথা বলতে কেউ লজ্জা হবে না। তুই দেখ,
তুই সত্যি কথা সব থেকে কম বলিস গ্রুপের মধ্যে, চুপ কর।
সেলোটেপ দে,
প্ল্যান করে
ভাই তুই তুই বল ভাই,
সেলোটেপ দে। ঈশানি ওটা পাস কর।
আমরা টিম প্ল্যান করে নিয়েছি।
অভিজিৎ একমাত্র সত্যি কথা বলতে হবে, অভিজিৎকে দে।
এই ঈশানি ওটা পাস করবি?
ঈশানি বল ভাই, তুই তোর।
সেলোটেপ
আমরা কেউ কষ্ট পাইনি, আমরা টিম আবার বানিয়ে নেবো, প্ল্যান করে নিয়েছি।
আরে ওই ইয়ে কোথায়? ইয়ে রে,
আমরা আবার ইভেন ও যাওয়ার পর আমাদের কি কি প্ল্যান আছে অনেকগুলো, সেগুলো আমরা করে ফেলেছি অলরেডি।
যাই হোক, আমরা কালকে
মানে
আরে ওটা কোথায়?
রাত্রেই করে নিয়েছি।
3 তারিখের
পিনটা কোথায়?
কি দেবো?
পর অনেকগুলো পিকনিক হবে।
কোনটা দেবো? এটা ইয়েলো দেবো নাকি
এ অয়ন্তিকা,
এগুলো কোথায়?
হ্যাঁ পিঙ্ক করে দিতে পারিস, লাইট কালার
অয়ন্তিকা একমাত্র অয়ন্তিকাই শুধু কষ্ট পাচ্ছে আমি চলে যাচ্ছি বলে। বল কি বললি ভাই? তুই আগের দিনে ব্লগে বলেছিস ভাই তুই কষ্ট পাচ্ছিস ভাই।
আমি বলেছি মিস করবো, বাট কষ্ট পাচ্ছি না। মিস করার মতো কষ্ট পাবো
আজকে এসে থেকে কান্নাকাটি হয়ে গেছে অনেক।
এ অভিজিৎ
হ্যাঁ বল।
তুই এসে কান্নাকাটি করবো?
তুই আমাকে আমি চলে যাবো তুই কষ্ট পাচ্ছিস?
কষ্ট পাচ্ছি হালকা হালকা।
না না, ওই জন্য ও চলে যাচ্ছে, সেই কারণে কাঁদছি।
হালকা হালকা এই দেখ, একটা মাত্র সত্যি কথা বললো।
আরে বাহ অভিজিৎ, অভিজিৎ
দেখি দেখ অভিজিৎ, দেখি ক্যামেরাটা অন করলে কি সুন্দর
এই নে।
আর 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 খুব ইমোশনাল, আর মুখটা খুব সুন্দর দিয়েছে।
একটা মিষ্টি হাসি। আরে হ্যাঁ অভিজিৎকে কিন্তু হ্যান্ডসাম লাগছে ভাই আজকাল দেখতে, জানিস তো।
হ্যাঁ রিয়েলি হ্যান্ডসাম ভাই, তোকে এখানেও হ্যান্ডসাম লাগছে।
আমাদের গ্রুপে অনলি চিকনা।
আর গুড়ি তোর কেমন লাগছে বল?
বেঁচে গেছে, ও বেঁচে গেছে।
হ্যাঁ, বেঁচে গেছে ওই দেখ,
টর্চার সব থেকে বেশি ও হয়েছে।
ও সবচেয়ে শান্তি পেয়েছে।
হ্যাঁ, ও সব থেকে বেশি টর্চার হয়েছে তো তাই।
এই নে,
এত বকা শুন।
কত আছে একটা সোলার বল দেয়নি, এতগুলো সোলার বল ততগুলো দেয়নি।
ইয়েলো কালার আছে না?
সোলার বলটা পাঞ্জাবির যে
ইয়েলো কালার
কি
ইয়েটা,
কোথায় এটাতে নেই।
ইয়েলো কালারের কিছু ছিলই না।
হ্যাঁ ওইখানে আমি সব প্যাকেট
সৌভিক তুই এই ব্লান্ডার করছিস?
সবই করে এগুলো ওখান থেকে নিয়ে এসেছি।
আরে
এই
ওমা মা,
এই তার কাকিমা আবার পরে কথা বলে।
কাকিমাকে দে।
কাকিমা এটা নাও।
রেখো না।
না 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 না, এটা ইয়েলো।
দিয়ে দে না।
এটা দেখা কত সুন্দর করেছি আমরা।
দেখি দেখি কেমন সুন্দর করেছে। বা খুব সুন্দর করেছে, ভেরি গুড, ভেরি নাইস।
ওটা
এই চশমা এই যে আমার বডি, এটা কি
তাই তো,
দাঁড়া, খাবার
ভাই? খুলে সৌভিক নিয়েছে।
এ ভাই
কোথায় নিয়েছে সৌভিক? রাতে বাড়ি যাবো ভাই, কাল তোমার বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ ভাই,
চশমার এটা দে। আমি বাড়ি যাবো 11টায় বাড়ি যাবো আমি।
ও তাই বল। আচ্ছা সৌভিক এতটা ঢেলে নিয়েছে, আমার বডি, আমার তত্ত্বের বডি ওয়াশ
বাড়ি যাবি আজকে?
না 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 না,
ছিল, সৌভিক ঢেলে চুরি করেছে এটা।
আরে তুই দে না কথা বলে।
কি দেবো ভাই বল?
হ্যাঁ
ওকে বলেছি, ও জানে।
কোথায়? আর দে।
কোথায়?
তোকে খুঁজে দিতে করে দে আমার সাথে।
হ্যাঁ, সে রাত জাগতে অসুবিধা নেই।
এই সুদূর করে, সুদূর করে
হ্যাঁ, আমাদের আমরা ব্রাহ্মণ মানুষ তো।
রাখবো না একবার পাশে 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 আপাতত রাখো, পরে ওপরে রাখো।
আর একটা
মুছে প্যাক করতে হবে না, সিল করে দিচ্ছি।
ভাই এটা খুব সুন্দর লাগবে এই দাঁড়া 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 সবজি দেখ।
আচ্ছা ওটার মধ্যে না কোট যাবে, কোটটা কিসে দেবে?
দে দে, এটা করে দিচ্ছি আগে।
এ ভালো কথা, আমরা তো পাঞ্জাবি দিচ্ছি, পাঞ্জাবির প্যান্ট দিচ্ছি না তো।
এই বড় করে সেলোটেপ দে না রে।
হ্যাঁ সব প্যান্ট ঢোকানো আছে ওর মধ্যে, দেখ।
দাঁড়া।
যেগুলো ভালো করে চেক করে না, অনেকে কিন্তু নাও থাকে।
এখন সব বন্ধু বান্ধবীরা সাজিয়ে চলে গেছে, ওরা অনেকটা কাজ এগিয়ে দিয়ে গেছে আমাদেরকে, মানে সব জামা কাপড় আমাদের গোছানো, মানে totto sajano হয়ে গেছে। এখন শুধু বাকি হচ্ছে আমাদের কসমেটিক্স গুলো সাজানো। তো ওগুলো ভাবলাম সাজিয়ে ফেলি। অনেকদিন আগে আমি আটকে রেখেছি, ওকে আমি রোজই আটকে রাখি, ভাই তুই থেকে যা থেকে যা, ওকে আমি কোনোদিনই রাত্রিবেলা বাড়িতে দিই না। আর এখন আমি বোন আর অয়ন্তিকা মিলে সাজিয়ে ফেলি, কারণ কি আজকে হচ্ছে 26 তারিখ, কালকে 27 তারিখ, 28 তারিখ থেকে মানে আর বাড়িতে লোকজন চলে আসবে, এগুলো আর হবে না। সুতরাং সাজিয়ে সাজিয়ে রাখাটাই বেটার, কারণ কি সবাই আসছে, জিনিসপত্র দেখতে চাইছে, তাদেরকে দেখাতে পারছি না কিছুই খুলে বার করে, তো এটাই বেটার হচ্ছে সাজিয়ে ফেলাটা। তো চলো তোমাদেরকে যতটা সাজিয়েছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করে দিই।
তো তারপর সবাই চলে গেছিলো, যেরকমটা তোমাদেরকে বললামই, আমি অয়ন্তিকার বোনই ছিলাম। তো এটা হচ্ছে গ্রুপের সবার ফার্স্ট বিয়ে, মানে পুরো গ্রুপের মধ্যে আর কি বিয়েটা হচ্ছে সবার ফার্স্ট আমার, মানে বলির পাঠা আমি। তো সবাই যেরকম মজা করতে চাইছে, আনন্দ করতে চাইছে, আমি চাই ওরা সবাই মিলে খুব মজা করুক, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। আশা করছি সবটা খুব ভালোভাবে হবে। আর তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর যেটা কথাটা আমি না বলে একদমই পারবো না যে আমার বন্ধুবান্ধবরা সত্যি একটু অন্যরকম, মানে ওরা আমার বন্ধুবান্ধবের থেকে আমার ফ্যামিলি মেম্বার্সের মতো বেশি আর কি, মানে ওরা সব কিছুতে আমাকে সবসময় সাপোর্ট করে, সবসময় আমার পাশে থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো চলো আজকে এখানেই শেষ করছি।